হ্যালো এভরিওয়ান, আমি Chandana. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমরা এখন ব্যারাকপুর স্টেশনে, সঙ্গে কে দেখেছেন? মাসি। এই যে গেদে লোকাল ঢুকছে। তো আমি আর মাসি যাচ্ছি, আমার দাদুর বাড়িতে অষ্টম পর আছে, তাই ভাবলাম আমি যেহেতু ব্লগ বানাই, তো আপনাদের ছোট থেকে যেখানে আমার বেড়ে ওঠা সেখানে যাব আর আপনাদের সঙ্গে নেব না, তাই আপনাদের সঙ্গে নিলাম। তা চলুন ব্লগটা দেখতে থাকুন। আমাদের দাদুর বাড়ি যেতে ব্যারাকপুর থেকে 24টা স্টেশন পড়বে, মোটামুটি 2 ঘন্টা সময় লাগে। আর স্টেশনগুলো পরপর বলছি শুনুন: ব্যারাকপুর, পলতা, ইছাপুর, শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া, নৈহাটি, হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, মদনপুর, শিমুরালী, পালপাড়া, চাকদা, পায়রাডাঙ্গা, রানাঘাট। এই রানাঘাট জংশনে থেকে আবার ট্রেনটা গেদে লাইন ঢুকে যাবে, আর বাঁদিকে শান্তিপুর আর কৃষ্ণনগর বেরিয়ে গেল। তো এবার আমরা যাব গেদে, তো যাব না, আমরা গেদে 4টে স্টেশন আগেই নামবো। স্টেশনটার নাম হচ্ছে তারকনগর। আচ্ছা, ওখান থেকে না, জানেন তো আপনার শিবনিবাসের নাম শুনেছেন, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, তো ওখান থেকেই যাওয়া যায়। এবার আমরা যে স্টেশনগুলো পরপর বলছি, বঙ্কিমনগর, পাঁচবেড়িয়া, আড়ংঘাটা, বহিরগাছি, ভায়না, বগুলা, ময়ূরহাট, তারকনগর। তো যেতে যেতে অষ্টম প্রহর সম্বন্ধে একটা কথা বলি। অষ্টম প্রহর ব্যাপারটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়, মানে একটা প্রহর সমান তো 3 ঘন্টা, তো অষ্টপ্রহর একভাবে নাম সংকীর্তন চলবে, কোনো সময় নাম কাটা যাবে না। তো এইবার আমি একটুখানি আমার অভিজ্ঞতা আছে, মানে রাত জাগার ব্যাপারটা বলছি। আমি একবার শিব চতুর্দশী ব্রত করেছিলাম। তো এবার মা সেই সারা রাত বসে বসে মহাভারত পড়লো, আমাকে ঘুমাতে দিল না। আর আমি সেই পুরো একদম ঘড়ি ধরে প্রহরে প্রহরে হচ্ছে শিবের স্নান করালাম, যেরকম পরপর অভিষেক আছে সেটা করলাম। তারপরের দিন সকালবেলা আমার কি ঘুম পাচ্ছে, কিন্তু মা সেটাও ঘুমাতে দিচ্ছে না, বলছে না এখন ঘুমানো যাবে না, তাহলে তুই এত কষ্ট করলি কেন, রাত জাগলি, তাহলে তোর সম্পূর্ণ হলো না। আমি কী করতে হবে? তা বলছে, আগের দিনই বলেছিল যে পাশে আমাদের ব্রাহ্মণ বৈষ্ণব আছে, ওখানে তাদের নেমন্তন্ন করে আসতে হবে, তারপর আরও বালক সেবা দেবে মা, সেই তাদের নেমন্তন্ন করে আসতে হবে, তারপরে বাড়ি এসে স্নান সেরে আর একবার পুজো করে তারপর ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা দিয়ে বাচ্চাদের সেবা দিয়ে তারপরে খেতে পারবো। তো আমি এটাই বুঝি যে অষ্টপ্রহর 24 প্রহর যারা দেন তারা সত্যিই মানে খুবই একটা পুণ্যের কাজ।
সারা রাত এইভাবে জাগা কটা দিন, তারপরে একভাবে নামযজ্ঞ চলবে, খুবই মানে একটা ভালো কাজ। তো যাই হোক, আমরা এই যে গাজনা বাজার, তারকনগর থেকে তো অটোতে উঠে গেছি। আমাদের ব্যারাকপুর থেকে তারকনগরের ভাড়া হচ্ছে ট্রেনে 20 টাকা, আর তারকনগর থেকে যে আমাদের যে গ্রামটার নাম হচ্ছে মোবারকপুর, ওখানে ভাড়া হচ্ছে 30 টাকা। তো এবার আমরা অটোতে উঠে গেছি। এই যে এটা হচ্ছে পেপুলবেড়িয়া, বাঁদিকে চলে গেল আমার শ্বশুরবাড়ি ভাজনঘাট। আর এই যে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে আমার দাদুদের গেট। এখানে ছিল আমাদের পুরনো বাড়ি, তাই দাদুরা এখানে থাকে আর আমার ছোটো কাকা এখানে থাকে, আর আমরা অন্য বাড়ি থেকে। এই যে আমার কাকার বৌমারা, এগুলো আমাদের ভাইয়ের বউ। তা আমি পৌঁছে গেছি প্রায় মানে সম্পূর্ণ হওয়ার দিকে। আমি 2:40-এ ট্রেনে উঠেছি আর 4:40-এ নেমেছি, 5টা এখানে এসছি, প্রায় এদের এখানে সমাপ্ত মুখে। তা চলুন আপনারা একটু হরিনাম সংকীর্তন শ্রবণ করুন। চলুন আপনাদের মহাপ্রভুর ভোগ দর্শন করাই, যাতে সর্বপাপ এবং সর্বরোগ মুক্ত হয়। জয় মহাপ্রভুর জয়।
তো অষ্টম প্রহর ব্যাপী যে নামযজ্ঞের আয়োজন করেছিলেন দাদু, সেটা সমাপ্ত হলো। এখন চলবে ভোগ খাওয়া। তা চলুন সবাই আমরা ভোগ নেব, নিয়ে বাড়ি ফিরবো। আবার 6টা 56 ট্রেন ধরবো। এখানে হয়তো 7টা 8টা 9টা বেজে যাবে ব্যারাকপুর আসতে। দেখুন তারকনগর আমরা পৌঁছে গেছি, কি সুন্দর ফুল দেখেছেন। তো ব্লগটা কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই বলে আমি আমার ব্লগটা শেষ করছি। বাই।